পাপা, সবাইকে একটু সকালে গুড মর্নিং জানিয়ে দাও। পাপা, সবাইকে সকালে গুড মর্নিং জানাও। দেখো, গুড মর্নিং বলছে না, দেখেছো বন্ধুরা? তোমরা সবাই বলো, পাপাকে দেখাও, পাপাকে দেখাও। পাপাকে দেখাচ্ছি, পাপা গুড মর্নিং না বলে বসে বসে গাড়ি নিয়ে খেলছে। তো সবে পাপা সকালে ঘুম দিয়ে উঠে ব্রেকফাস্ট করলো। আর আমাদের ব্রেকফাস্টে কী কী করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, আমাদের এখানে টপকা তরকারি করেছি, কাঁচা লঙ্কা, ঘি আর কালো জিরে দিয়ে, আলু কুমড়ো দিয়ে, আর তার সাথে করেছি হচ্ছে পরোটা। তো আজকে সকালের টিফিনটা হচ্ছে এটাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা মানে সূর্যর আলো পাচ্ছি, মানে প্রত্যেক দিনই নতুন নতুন দিন আসে, কিন্তু আমাদের জীবনের কাজকর্মগুলো একই থেকে যায়। সেই সকালে উঠে কাজকর্ম করো, একটার পর একটা লেগেই থাকে, রান্না বান্না করো। তো যাই হোক, এই ভিডিওগুলো করি বলে মাঝে সাঝে এসে 2-3 দিনের পরের ভিডিওগুলো যখন দেখি ফোনে, তখনও মনে হয় যে হ্যাঁ, আমি এইটা করেছিলাম। এই আর কি, এই তো এইভাবেই দিন কাটছে বন্ধুরা। তো দেখো, সকালের কাজকর্ম সেরে এখানে চলে এসেছি রান্না বান্না করার জন্য। সবজি কাটা হয়ে গেছে, সবজিগুলো এবারে ধুয়ে নেব। তো চলো কী কী রান্না হচ্ছে তোমাদের সাথে সেটা শেয়ার করি। দেখো, কালকেই তো তোমাদেরকে দেখিয়েছি বরমশাই বাজার থেকে অনেক সবজি নিয়ে এসেছে। সব সবজিগুলোকে দিয়ে আজকে একটা শুক্তো বানাবো। আর কাঁচকলাটা থালায় রাখিনি কেন, ওটা তো কেটে একটু জলে না দিলে কষ্টা কষ্টা থাকে, সেই কারণে। আর হচ্ছে ঝিঙে আলু পোস্ত হবে, আর হবে ডাল। তো সব সবজি টবজিগুলো ধুয়ে নিয়ে পাপাকে চান করিয়ে দিলাম, দিয়ে এখন চলে এসেছি রান্না করতে। তো এদিকে আমার ভাতটা হয়ে গেছে, এক ফুট ভাতটা নামিয়ে রেখেছি, আর একটু পরে উবুর দেবো। তো দুই দিকেই রান্না বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়। কেটে কুটে গুছিয়ে নিই সব, নিয়ে দুই দিকে রান্না বসিয়ে দিই। তেমনই এদিকে একদিকে বসালাম ঝিঙে আলু পোস্ত, আর একদিকে বসালাম শুক্তো। তা শুক্তোটা করার জন্য আগে থেকে আমি উচ্ছেটাকে ভেজে নিয়েছিলাম, তারপরে সব রকম সবজিটা একটু ভেজে নিলাম। ফোড়নে দিয়েছি একটু কালো সর্ষে আর একটু পাঁচ ফোড়ন দিয়ে সব সবজিগুলো দিয়ে সবজিটা একটু ভাজা ভাজা হতে, ভালোই ভাজা ভাজা হয়েছে। তারপরে আমি উচ্ছেটাও দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে একটু নুন দিলাম, দিয়ে আবার এটা ঢাকা দিয়ে দেবো। তারপরে আমি এতে দেবো রাঁধুনি বাটা, আদা বাটা আর একটুখানি সর্ষে বাটা দেবো, সাদা সর্ষে বাটা। দিয়ে ভালো করে কষানো হয়ে গেলে এটাতে নামানোর আগে ঘি দেবো, এখন ঘি দেবো না। শুক্তোতে তো একটু দুধও দেবো। তো দুধ দেওয়ার জন্য 1 কাপ মানে মশলাটা দিয়ে সব ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে তারপরে আমি 1 কাপ দুধ দিলাম আর হাফ কাপ জল দিলাম। দিয়ে এগুলো একটু সিদ্ধ হতে থাক, ততক্ষণ একটু ঢাকা দিয়ে দেবো।
আর শুক্তো করছি যেহেতু, একটু যে ডালের বড়ি আনতে বলবো ওটাই আমি ভুলে গেছি। যখন শুক্তোতে জল দিচ্ছি তখন কতটা পরিমাণ জল দেবো ভাবছি, আর তখনই মাথায় এলো একটু আগে যদি মনে করতাম তাহলে দোকান থেকে একটু বড়ি আনিয়ে দিতাম, বড়িটা দিলে পুরো পারফেক্ট হতো শুক্তোটা। তো তারপর আমার দুপুরের রান্নাবান্না কমপ্লিট। চলো তোমাদের সাথে শেয়ার করে দিই কী কী রান্না করেছি। তো ভাত তো থাকবেই, তার সাথে আছে শুক্তো। দেখো শুক্তোটা পুরো এরকম হচ্ছে আর গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে। শুক্তোটা হবার পরে আমি ওপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিয়েছিলাম। আর এদিকে করেছি ঝিঙে আলু পোস্ত, গরম গরম সবে নামালাম তো ওই জন্য ধোঁয়া উঠছে। আর ডালটা এখনও নামাইনি, ডালটা সবে ফুট ধরেছে, ডালটা এবারে নামিয়ে নেব। আর একটু ফুটে গেলেই নামিয়ে নেব। তারপরে এই বাসনগুলোকে পরিষ্কার করব, করে দুপুরের খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া করে ছাদে যা জামা কাপড় ছিল সেইগুলো তুলে আনলাম। তুলে টুলে এনে সেগুলো ভাঁজ করলাম। সন্ধ্যাবেলায় বিকালে টুকটাক যা কাজ থাকে সেইগুলো করলাম। করে এখন চলে এসেছি চা বসাতে। সন্ধ্যা মানেই তো আমাদের ঘরে চা হবেই, সেই কারণে চা বসাতে চলে এসেছি। আর চা বসাতে বসাতে আমিও একটু এখন এক গ্লাস জল খেয়ে নেবো। কেন বলো তো, আমার গলাটা একটু শুকনো শুকনো লাগছে, সেই কারণে এক মগ জল নিয়ে নিলাম, নিয়ে এখন ঢক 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 করে জলটা খেয়ে নিলাম। আর চা খাওয়ার আগে একটু জলটা খেয়ে নিলে বেশ ভালোই হয়। তো আমার তো চা খাওয়ার আগে জল খাওয়াই হয় না। তো এইবারে রাত্রিরে রান্না করতে হবে। সেই বললাম নতুন দিন নতুনই সব কিছু, কিন্তু কাজকর্মগুলো একই থেকে যায়। এই চাটা খেয়ে এখন আবার একটু ছেলেকে দেখি কি করি, ছেলেকে খাওয়াই, এইসব করতে করতে আবার রাতের রান্না, এই করতে করতেই আমার দিন কেটে যায়। প্রতিদিনই উঠি আর কীভাবে যে সারা দিনটা কেটে যায় নিজেও বুঝতে পারি না। রাতে যখন শুতে যাই তখন ভাবি দেখো দিনটা কীভাবে কেটে গেল। তো ভালোই লাগে, নিজেকে ব্যস্ত রাখতে আমি ভালোবাসি। নিজেকে ব্যস্ত রাখলে দেখবে ভালো লাগে, মানে ভালো লাগে মানে কি দুশ্চিন্তা থেকে দূরে থাকা যায়। আর নিজেরও দেখবে সারাদিন পরে মনে হবে যে না ঠিক আছে। আমার তো এরকম মনে হয়, কার কী মনে হয় আমার ঠিক, আমার যেটা মনে হয় আমি সেটাই তোমাদেরকে বললাম। তো এদিকে পাপা একটু খেলা করছে, মাম্মাম পড়ছে, পড়ছে মানে ওই নমো নমো করছে, কেন সামনেই তো কালী পুজো চলে এসছে সেই কারণে। তো দেখো এদিকে রুটিগুলো আবার এক এক করে সেঁকে নেব। আর আজকের না রুটি করছি, রুটির সাথে তরকারি করছি, আলু কুমড়োর তরকারি, কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে। আর নিরামিষের দিন মেয়ে না নাক সিটকায়, এটা খেতে চায় না, ওটা খেতে চায় না, সেই কারণে মেয়ে আজকে রাত্রে ভাত খাবে। তো মেয়ে আর আজকে রাত্রে রুটি খাবে না। তো চলো বন্ধুরা, যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের ভালো ভালো কমেন্ট পেয়ে, ভালো ভালোবাসা পেয়ে না প্রতিদিনই ভাবি যে ভিডিওটা করি। ভিডিও করতে এই কারণে আরও আগ্রহ বাড়ে।